গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঠিক আছি, কিন্তু জয়ন্ত শরীরটা খুব খারাপ হয়েছে। মানে এত শরীর খারাপ ওর, কালকে রাত্রিবেলা মানে সারা রাত্রে ও ঘুমায়নি, মানে এত কাশি এত কাশি। তো আজকে সকালবেলা একটু ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, কারণ সকালবেলা ওকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম। তো ডাক্তার দেখালো, কিন্তু এর আগেও ডাক্তার দেখিয়েছিল, তো ডাক্তার দেখিয়ে তখন ওষুধ খাচ্ছিল, কিন্তু বুকে এত চাপ হয়ে বসে গেছে যে সে কাশতে কাশতে সে যায় আর কি। আর অত শীতের রাতে কালকে রাত্রিবেলা নিয়ে যায়নি, আজকে সকাল হতেই ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। তো সেই জন্য ফিরে এসেছি, ডাক্তার দেখলো, দেখে ওষুধপত্র সব দিল। আর স্টেন্ট বসানো আছে বলে ওর একটু কষ্ট হচ্ছে, কি করা যাবে বলো, সব তো আর একসাথে হয় না। তো সেই জন্য আর ও বড় কাহিল হয়ে গেছে। আজকে শেষমেশ আর কাজে বেরোয়নি, আজকে বাড়িতেই রয়েছে আর কি। আজকে বলেছি যে আর আজকে আর কাজে বেরোতে হবে না, আজকে বাড়িতেই থাকো। তো এখন শুয়ে আর কি ঘুমিয়ে পড়েছে, কালকে সারা রাত্রি ঘুমায়নি তো সেই জন্য ঘুমাচ্ছে। তো আমি আর ওই জন্য আর ডাকছি না ওকে, যে এখন কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। আর জন্য রান্নাটা আজকে এখন দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি এসে বসিয়ে দিলাম। আজকে বিশেষ রান্না করব না, ওই মাছের ঝোলটাই করছি। কালকে আর কি অল্প মাছ রেখে দিয়েছিলাম, কাঁচা মাছ, সেগুলোই আর কি করছি। আর 4 পিস রেখে দিয়েছিলাম, আর 5 পিসের মতো করেছি। 8-9 পিস কালকে মাছ ছিল আর কি। তো আজকে ওইগুলোই, ওই মাছটাই আবার করলাম, কারণ আবার সবসময় না ওই বাসি মাছ আবার খেতে চায় না বলে আবার নতুন করে করতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো আর এখানে পায়েল দেবী, আমরা বাড়িতে নেই, আর ও কী করবে।
মা বাবা তো সকাল সকাল বাড়িতে ছিল না, কি আর করব, কিছুই করার ছিল না। এই ঘরের বিছানাটা তুললাম, তারপরে ওই ঘরের বিছানাটা তুললাম, তারপরে এই কম্বলটা তো গুছোতে পারিনি, কম্বলটা এই জানলাগুলো খুলে দিয়েছি। তারপর দেখছি কি ঠান্ডা, তারপরে মোবাইলটা নিলাম, তারপরে ফানি ভিডিও এই ফেসবুকে দেখছিলাম। এত ফানি ফানি ভিডিও, হাসতে হাসতে মরি ওগুলো দেখে।
তো এই দেখো জয়ন্তবাবু শুয়ে রয়েছে, ওকে মানে ডাক্তারখানায় নেবুলাইজার আর অক্সিজেন দিয়েছে আর কি, দিয়ে নিয়ে অল্প করেই নিয়ে আসলাম। এখন এই তো শুয়েছে, কাশছে এত, তা এখন দেখছি ঘুমিয়ে পড়েছে। তো ঘুমোক, তাই তোমাদের একটু দেখালাম, ওর পরিস্থিতি খুবই খারাপ। তো আজকে একটুখানি মূলো ছিল যেহেতু, সেহেতু মূলোর বড়া করবো ভেবেছিলাম। তো প্রথমে না আমি ওই ইসে করে কাটছিলাম তোমার ঘষুনিতে আর কি, কিন্তু দেখলাম না একেবারে দেখো কীরকম হয়ে গেছে। তো এটা হচ্ছে কি বলতো, ঘন্ট করার জন্য খুব ভালো, মূলো ঘন্ট। তো তারপরে একটুখানি কুচিয়ে নিলাম। তো এবারে এর মধ্যে আমি একে একে দেব। তো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এটা বেসন দিয়েও করা যায়, কিন্তু আমি বেসনের থেকেও একটু সুজি চালের গুঁড়ো দিয়ে খেতে ভালোবাসি আর কি, তাহলে বেশি বেশ মচমচ হয় ব্যাপারটা। তো এবারে একটুখানি ময়দা দিলাম। এবারে দেব সুজি। এবারে দেব চালের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আর সামান্য অল্প চিনি দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব, মানে মাখিয়ে নেব আর কি। তো দেখো রান্না বান্না সারলাম, এখন কি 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 আইটেম করেছি একটু তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই হচ্ছে ভাত, এখানে মুসুরির ডাল, মাছের ঝোল, আর এই যে বড়াটা দেখালাম, এই মূলোর বড়া। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু।
তো এখন স্নান টান করে এখন লাঞ্চ করতে বসেছি। তো তোমাদের তো মেনু দেখিয়েই দিয়েছে। তো স্নান করে এসেছি, তো এখন ঠান্ডাটা লাগছে না, সেই জন্য এখন সোয়েটারটা পরিনি। তো বাবার খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে আর আমি এখন খেতে বসলাম।
ঠাকুর হাসছে খিলখিল করে। তো যাই হোক, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে এখন প্রসাদ নিবেদন করে দিয়েছি। এখন ধূপকাঠি মোমবাতি, তো এখন মোমবাতি জ্বালিয়ে নিলাম। এই দেখো তোমাদের জয়ন্তবাবুকে দেখাচ্ছি, একদম কাহিল হয়ে গেছে।
বাবার এতটাই শরীর খারাপ, দুপুরবেলাও নেবুলাইজার নিতে হয়েছে বাবাকে। তো এখন বাবা পাশের ঘরে রেস্ট করছে। আমি এখন রেডি হলাম। প্রত্যেক দিনই আমি একটু হাঁটাহাঁটি করি সন্ধে হলে পরে। এখন সন্ধে হয়ে গেছে, তো সেই জন্য আমি এখন হাঁটাহাঁটি একটু, আমি বটতলা চলে যাই, অনেকটা দূরে চলে যাই, কিন্তু আজকে আর দূরে যাব না, আজকে পাড়ার মধ্যে একটু পায়চারি করব। তো সেই জন্য আমি, আর মা বাড়িতেই রয়েছে, মা বাবার টেক কেয়ার করছে, যদি দরকার লাগে সেই জন্যই আমি দূরে যাব না আজকে হাঁটতে। আবার আমাকে খোঁজাখুঁজি করতে হবে, আবার মারই অসুবিধা হবে আমি যদি আবার দূরে যাই। তো সেই জন্য আজকে পাড়ার মধ্যেই হাঁটাহাঁটি করব। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো আমাদের জীবনকে তাহলে সাবস্ক্রাইব করো যদি ভিডিওসগুলো ভালো লাগে। টাটা, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে।